আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি মারিয়া বলছি চট্টগ্রাম থেকে। তো আজ আপনাদের সাথে এই সুন্দর গাজরাটির টিউটোরিয়াল শেয়ার করব। তো আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভিডিওটি একটু একটু লং হতে চলেছে, কারণ আমি এক ভিডিওতেই ফুল টিউটোরিয়ালটি দেখাবো। গোলাপ, এই যে গোলাপের নিচে যে পাপড়ি পাতাগুলো দেখছেন এগুলো, আর এই যে গাজরা। তো ফুল টিউটোরিয়ালটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এজন্য ভিডিওটি একটু লং হতে চলেছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি গাজরাটি করার জন্য নিয়েছি উলের সুতা এবং 2.4 mm কি 2.5 mm হবে আমার এখানে শুয়ের মধ্যে, হুকের মধ্যে যে নাম্বারটি লেখা নেই। তো আমার লাগবে আর একটি সিজার এবং সুই সুতা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি নিয়েছি উলের সুতা সাদাটি। তো প্রথমেই একটি স্লিপ not করে নিয়েছি। একটি চেন করে নিলাম, আবারও একটি চেন, 2 3 4 5 6 7 8। দেখুন আমি 8টি চেন করে নিয়েছি। এরপরে প্রথম যে চেন করেছি সেখানে আমি এই স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপরে আমি এখানে 3টি চেন করে নিব, 1 2 3, 3টি চেন করে নিয়েছি। যে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট। তো দেখুন আমি 4টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর এই যে 3টি চেন করেছি, এই 3টি চেন একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হবে। তো দেখুন আমি প্রথম যে ডাবল ক্রোশেট করেছি এর মধ্যে হুকটিকে এইভাবে ঢুকিয়ে এই যে এই সুতাটিকে এইভাবে হুকের সাহায্যে বের করে নিয়ে এসে জয়েন করে দিলাম। তো দেখুন এটা আমাদের একটি পপকর্ন স্টিচ হয়ে গেল। একটি চেন করব, আবারও সেম ঘরেই দেখুন এখানেই আমি একটি ডাবল ক্রোশেট করে নেব।
একটি ডাবল ক্রোশেট করে নিলাম, 2 3 4, এই যে 5। দেখুন 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর 5টি ডাবল ক্রোশেট আমাদের একটি পপকর্ন স্টিচ হিসাবে কাউন্ট হবে। এই যে দেখুন প্রথম ডাবল ক্রোশেটের উপরে থেকে আমি হুক দিয়ে এই যে সুতাটি এভাবে টেনে বের করে আমি জয়েন করে দিলাম। তাহলে আমাদের আবারও একটি পপকর্ন স্টিচ, আবারও একটি চেন। দেখুন এখানে আমি আবারও এই কাজটি করে নিব, এজন্য আবারও একটি ডাবল ক্রোশেট, 2 3 4 5। দেখুন 5টি ডাবল ক্রোশেট আবারও করে নিয়েছি। এরপরে প্রথম ডাবল ক্রোশেটের মধ্যে দিয়ে হুকটি এভাবে ঢুকিয়ে এই যে সুতাটি এভাবে টেনে বের করে নিয়ে আসলাম। এরপরে আমি জয়েন করে দিব। তো দেখুন আবারও একটি পপকর্ন স্টিচ হয়ে গেল। পরের কাজটি করার জন্য একটি চেন করে নিয়েছি। এখানে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিলাম, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট। দেখুন 5টি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো প্রথম ডাবল ক্রোশি থেকে হুকটি ঢুকিয়ে সুতা টেনে এনে এভাবে জয়েন করে দিব। জয়েন করে নিয়েছি, আবারও একটি চেন করে নিলাম। তো দেখুন এখানে আমি 4টি পপকর্ন স্টিচ করে নিয়েছি। তো এভাবে আমি আরও দুটি করে নিব, তাহলে আমার মোট 6টি হবে। দেখুন আমি 6টি পপকর্ন স্টিচ করে পরে একদম শেষে চলে এসেছি। তো শেষে আমি কিভাবে করব এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে একটি চেন করে নিলাম, আর এই যে প্রথম যে পপকর্ন স্টিচটি আমি করেছি, এই যে যেখান থেকে কাজটি শুরু করেছি আমি, এই যে যেখান থেকে শুরু করেছি আমি সেখানেই জয়েন করে দিব। এই যে এইভাবে স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিলাম। দেখুন আবারও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই যে প্রথম আমি যে কাজটি যেখান থেকে শুরু করেছি যে স্টিচটি রয়েছে আমি ওখান থেকেই সুতাটি এভাবে বের করে এনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিয়েছি। এর পরের ঘরে যে ওয়ান চেন স্পেসে যাওয়ার জন্য আমি আবার একটি স্লিপ not করে ওয়ান চেন স্পেসে চলে আসলাম। এরপর এখানে আমি তিনটি চেন করে নিব, ডাবল ক্রোশেট করে নিব। 1, 2, 3, 4, চারটি করে নিয়েছি। আর তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হবে, তাহলে মোট 5টি ডাবল ক্রোশেট। দেখুন একইভাবে আমি সুতাটি জয়েন করে নিয়েছি। আবারও একটি চেন করে নেব। এর পরের যে ওয়ান চেন স্পেস রয়েছে, তো পরের ওয়ান চেন স্পেসে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম, আবারও একটি ডাবল ক্রোশেট। তো এভাবে আমি এখানেও 5টি ডাবল ক্রোশেট করে নেব। দেখুন 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার ওই যে প্রথম ডাবল ক্রোশেটের উপরে হুকের মাধ্যমে সুতাটি বের করে এনে আমি জয়েন করে নিয়েছি। পরের ঘরে যাওয়ার জন্য ওয়ান চেন নিয়েছি। এরপরে যে ওয়ান চেন স্পেসে আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও একটি ডাবল ক্রোশেট। তো এখানেও আমি এভাবে 5টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন আমি 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও এই যে প্রথম যে ডাবল ক্রোশেট রয়েছে, প্রথম ডাবল ক্রোশেটে হুকটি ঢুকিয়ে হুকের মাধ্যমে আমি সুতাটি বের করে এনে এভাবে জয়েন করে দিলাম। একটা চেন করে নিলাম। পরের যে ওয়ান চেন স্পেস রয়েছে সেখানেও একটি, তো দেখুন পরের ওয়ান চেন স্পেসেও আমি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো প্রতিটি ওয়ান চেন স্পেসে আপনাকে 5টি করে ডাবল ক্রোশেট করে এভাবে পপকর্ন স্টিচ করে দিতে হবে। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এজন্য আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানেও আমি আপনাদেরকে জয়েন্টটি আর একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি একটি চেন করে নিলাম। এরপরে এই যে এখানে যেখান থেকে আমি কাজটি শুরু করেছি সেখানেই আমি জয়েন করে নিব স্লিপ স্টিচের মাধ্যমে। তো আমি জয়েন করে নিলাম। এর পরের যে ওয়ান চেন স্পেস রয়েছে এখানে যাওয়ার জন্য আমি স্লিপ স্টিচ করে এই যে ওয়ান চেন স্পেসে চলে আসলাম। এভাবেই পুরো কাজটি করে ফিরে আসছি। তো দেখুন আমি পুরো গাজরাটি করে নিয়েছি।
আর এখানে আমি কয় রাউন্ড করেছি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 50 16 17 18 19 20। 20 রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা চাইলে আরও বেশিও করে নিতে পারেন। তো দেখুন আমি সবার শেষে আমি কিভাবে জয়েন করব এটা দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি দেখুন এই যে 1 চেন স্পেস রয়েছে, এখানে আমি 5টি ডাবল ক্রোশেট করে নিব। তো 5টি ডাবল ক্রোশেট করে নিয়ে আমি এখানে পপকর্ন স্টিচ করে নেব। এই যে প্রথম ডাবল ক্রোশেটের ভিতরে হুক ঢুকিয়ে সুতা টেনে এভাবে বের করে নিয়ে এসে আমি জয়েন করে দিলাম। তো দেখুন পরের যে ঘরে আসার জন্য আমি 1 করেছি, তো এখানে আমি এটি করব না, না করে এই যে যেখানে আমি জয়েন করে দিয়েছি এর আগে আপনাকে দেখিয়েছি, তো সেখানে আবার জয়েন করে দিলাম স্লিপ স্টিচের মাধ্যমে। তো এই যে পরের ঘরেও 1 চেন স্পেসে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, পরের 1 চেন স্পেসেও একটি সিঙ্গেল ক্রোশেট, পরের 1 চেন স্পেসেও একটি সিঙ্গেল ক্রোশেট। দেখুন এভাবে আমি পুরো রাউন্ডই সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এখানেও আমি সিঙ্গেল ক্রোশেট করে নিতেছি। এই যে একদম শেষে চলে এসেছি। দেখুন এই যে এখানেও আমি সিঙ্গেল স্লিপ স্টিচ করে এখানে আমি জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিয়েছি। সুতাটি আমি কেটে নিব। তো আমাদের গাজরা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি আপনাদেরকে এই যে সুতাটি হাইড করা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সুতাটি এভাবে হুকের মাধ্যমে কাজের ভিতরেই কিন্তু হাইড করে দিতে হবে। এই যে দেখুন আমি সুতাটি কাজের ভিতরে হাইড করে নিয়েছি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এরপরে আপনাদেরকে আমি গোলাপটি বানানো দেখাবো। এর জন্য আমি লাল সুতা নিয়েছি, উলের সুতা। এখন প্রথমে চেন করে নিব।
1 2 3 4 5 6 7। তো দেখুন এভাবে আমি 46 চেন করে নিয়েছি। এরপরে দেখুন আমি যে 1 2 3 4 5 6, এই যে 6, এই যে 6 চেনে আমি একটি ডাবল ক্রোশে করে নেব। এই যে দেখুন ডাবল ক্রোশে করে নিয়েছি। তো এরপরে আমি তিনটি চেন করব, তিনটি চেন করে নিয়েছি। এরপরে এই যে এখান থেকেও 1 2 3, এই যে 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশেট করব। আবারও তিনটি চেন, 1 2 3, তিনটি চেন করেছি। এরপরে এখান থেকেও তিনটি চেন, এই যে দুটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশে করে নেব। এই যে দেখুন করে নিয়েছি। আবারও আমি এই যে তিনটি চেন করে নিব। এরপর আবারও এখান থেকে এই যে নিচ থেকেও 3 নাম্বার চেনে ডাবল ক্রোশেট করে জয়েন করে দিব। তো এই রাউন্ডের কাজটা আমাকে এভাবেই করে নিতে হবে। দেখুন আমি তিনটি চেন নিয়েছি এবং নিচের থেকে 3 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশেট করে জয়েন করে দিয়েছি। তো এভাবেই পুরো রাউন্ডটি করে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখুন পুরো রাউন্ডটি আমি করে নিয়েছি এভাবে। তো শেষেও আমি তিনটি চেন করেছি। এরপর নিচ থেকেও তিনটি চেন, এই যে দুটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর এখানে আমি তিনটি চেন করব, 1 2 3। এই যে আমি তিনটি চেন করে নিয়েছি। এরপরে আমি কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। এখন এই যে 3 চেন যে করেছি, এখানে এই যে প্রতিটি ঘরে আমি একটি, এই যে একটি ডাবল ক্রোশেট করে নিলাম, আবারও একটি double crochet, 2 3 4 double crochet, 5 double crochet. এই যে দেখুন এখানে আমি 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর আমি প্রথম যে তিনটি চেন করেছি এটা সহ যদি আমি কাউন্ট করি তাহলে আমার মোট 6টি ডাবল ক্রোশেট।
এই যে 6টি ডাবল ক্রোশেট। তো এখানে দেখুন 6টি ডাবল ক্রোশেট করে আমি একটি চেন করে নিয়েছি। এরপরে এই যে ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে আমি জয়েন করে দিলাম। এভাবে আবার একটি চেন এবং এই যে পরের যে ঘরটি রয়েছে সেখানেও আমি 6টি ডাবল ক্রোশি করে নেব। 1 2 3 4 5 এই যে 6। এই দেখুন 6টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর আমি একটি চেন করব। এই যে ডাবল ক্রোশে যে রয়েছে ডাবল ক্রোশেটের উপরে আমি সুতাটি আমি জয়েন করে নেব। সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে আমি জয়েন করে নেব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। এরপর আবারও একটি চেন, আবারও এই যে পরের যে ঘর রয়েছে সেখানেও আমি 6টি ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবেই পুরো মানে সবগুলো ঘরেই আপনাকে 6টি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো দেখুন পুরো রাউন্ডটি আমি এভাবে করে নিয়েছি, একদম শেষে চলে এসেছি। এই যে পুরোটা এভাবেই করে নিয়েছি আমি। আর শেষের কাজটুকু আমি দেখিয়ে দিব। এই যে আমার আর একটা ঘর বাকি রয়েছে, এই জন্য আবারও একটি চেন, এই যে ডাবল ক্রোশেটের উপরে আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নিলাম, একটি চেন। আবার ওই দেখুন এই যে লাস্টের যে ঘরটি রয়েছে সেখানেও আমি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5 6। দেখুন 6টি ডাবল ক্রোশেট আমি করে নিয়েছি। এরপরে আমি একটি চেন করব, এক্সট্রা একটি চেন করে এই সুতাটি আমি কেটে নেব। দেখুন আমাদের কিন্তু গোলাপটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এইভাবে হাতের মাধ্যমে দেখুন হাতের সাহায্যে এভাবে সুন্দর করে আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের সুন্দর গোলাপের শেপে চলে আসবে। এই যে সুন্দর একদম সহজ নিয়মে কিন্তু একটি গোলাপ তৈরি হয়ে গেল। দেখুন আমি গোলাপটি তৈরি করে নিয়েছি।
তো গোলাপটি আমি এভাবে যে মাঝখানে বসিয়ে দিব। তো এখানে আমি সুই সুতা নিয়েছি, এই যে সুই সুতার সাহায্যে আমি পুরো কাজটি এভাবে জয়েন করে নেব। এই যে এই সুতাগুলো পুরো আমি এভাবে সুই সুতার মাধ্যমে এই যে জয়েন করে নিতেছি, দেখুন। যে আপনারা চাইলে কিন্তু গ্লু গানের সাহায্যেও এভাবে আটকিয়ে নিতে পারেন। এই যে আমার জয়েন করা হয়ে নিয়ে গেছে, আমি বাড়তি সুতাগুলো কেটে নিয়েছি। এই যে এর আগেও আমি একটি গোলাপ বানিয়েছি একই নিয়মে। তো এরপরে আমি পাতাটি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি একটি স্লিপ not করে ম্যাজিক রিং করে নিয়েছি, সরি। তো ম্যাজিক রিংয়ের মধ্যে আমি 2 3 তিনটি চেন করে নিলাম। এরপর ডাবল ক্রোশি করে নেব, 1 2 3 4। তো এভাবে আমাকে মোট 14টি ডাবল ক্রোশেট করে নিতে হবে। দেখুন আমি 14টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর প্রথম যে তিনটি চেন করেছি এটা সহ যদি আমি কাউন্ট করি তাহলে মোট 15টি ডাবল ক্রোশেট। তো দেখুন এই সুতাটিকে আমি এই যে এই ডাবল ক্রোশেটের মাথায় এভাবে জয়েন করে দিব। এই যে এখানে এই যে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিলাম। এরপর চেন করব 1 2 3 4 5 6। দেখুন আমি 6টি চেন করে নিয়েছি, আপনার দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6, এই যে 6টি চেন করে নিয়েছি। এরপরে প্রথম যে চেন রয়েছে এটা আমি স্কিপ করে দ্বিতীয় নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এরপরে যে চেন রয়েছে সেখানে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে একটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তাহলে আমাদের আর তিনটি চেন বাকি রইল। তো এই তিনটি চেনে আমি ডাবল ক্রোশেট করে নেব। 1 2, এই যে দেখুন 3।
তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো আপনাদের বুঝিয়ে দিচ্ছি, প্রথমেই আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছি, একটি চেন স্কিপ করে, তারপরে হাফ ডাবল ক্রোশেট এবং পরে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপরে দেখুন 1 2 দুটি চেন স্কিপ করে যে 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে দিলাম। এই যে এখানে আমি আবারও 6টি চেন করব। 1 2 3 4 5 6, 6টি চেন করেছি। আবারও প্রথম চেন স্কিপ করে দ্বিতীয় নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট, পরের যে চেন রয়েছে এখানে একটি হাফ ডাবল ক্রোশেট, পরের তিনটি চেন রয়েছে সেখানে আমি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 এই যে 3, দেখুন করে নিয়েছি। এরপর আবারও 1 2 দুটি চেন বাদ দিয়ে যে 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নেব। তো এভাবেই মোট 6টি পাতা করে নেব। তো এভাবে 6টি পাতা করে নিয়ে আমি ফিরে আসছি। যে দেখুন আমি 6টি পাতা করে নিয়েছি। এরপরে ফিরে এসেছি আবারও দুটি চেন স্কিপ করে যে তৃতীয় নাম্বার চেনে স্লিপ স্টিচ করে আমি সুতাটি জয়েন করে দিয়েছি। এরপরে একটি এক্সট্রা একটি চেন করে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু পাতা তৈরি হয়ে গেছে নিচের। তো এটা আমি গোলাপের নিচে রাখবো। আর এই যে বাড়তি সুতাটি কিন্তু আমি কেটে দিলাম। আর এই যে সুতা যেটা রয়েছে বাড়তি সুতা, এটা কিন্তু আমি কাজের ভিতরেই হাইড করে নেব। এই যে এইভাবেই কাজের ভিতরে হাইড করে নিয়ে আমি সুতাটি কেটে নেব। দেখুন আমাদের পাতা কিন্তু একদম রেডি। তো এটা আমাদের এখন জয়েন করে নেওয়ার পালা। তো এই যে আমি মাঝ বরাবর জয়েন করে নেব, গাজরাটির মাঝ বরাবর জয়েন করব। তো এর আগে আমাদের আরও একটু কাজ করতে হবে। দেখুন আমি এখানে চেন করে নিব। গাজরাটির লম্বা যতটুকু তার থেকে আমি আরও কয়েক ইঞ্চি বাড়তি করে চেন করে নিব।
দেখুন আমি চেন করে নিয়েছি আমার আন্দাজ মতন। সুতাটি কেটে এভাবে বের করে নিয়ে আসলাম। যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি গাজরাটির থেকে কয়েক ইঞ্চি বাড়তি করে চেনটি নিয়েছি। এখন আমি এটা গাজরাটির ভিতরে এই চেনটি আমি ঢোকাবো। দেখুন এই যে এইভাবে হুকের সাহায্যে আমি ঢুকিয়ে নিয়েছি। এভাবে টেনে টেনে হুকের সাহায্যে এভাবে বের করে নিয়ে আসব। এটা আসলে কিভাবে করছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে আমি বের করে নিয়েছি, দেখুন আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমাদেরকে এই যে এই পাতা আর এই গোলাপটা জয়েন করে নিতে হবে। তো আপনাদের কাছে যদি গ্লুগান থাকে তাহলে আপনারা গ্লুগানের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। তো আমার কাছে গ্লুগান নেই, এজন্য আমি সুই সুতা দিয়ে জয়েন করে নিতেছি। আর এটা নিচে থাকবে, দেখাও যাবে না। আমি এই যে এইভাবে জয়েন করে নেব মাঝখানে। আর আমার এই গাজরাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমি পুরো কাজটি আমার কমপ্লিট। এই যে এটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা আসলে এতটাই সুন্দর হয়েছে যে এর থেকে চোখ ফেরানো মুশকিল। তো আপনাদের কেমন লেগেছে আমি জানি না, কিন্তু পার্সোনালি আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।